Haricharan Sharatchandra চট্টোপাধ্যায়ের একটি সংবেদনশীল এবং গভীর ছোট গল্প, যা গ্রামীণ জীবনের সাদাসিধে কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। এই গল্পে শরৎচন্দ্র একজন সাধারণ গ্রামীণ চরিত্র হরিচরণের জীবনের মাধ্যমে মানুষের কষ্ট, ত্যাগ, প্রেম এবং সামাজিক বাস্তবতা উপস্থাপন করেছেন। শুনছেন আজকের গল্প হরিচরণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। সে আজ অনেক দিনের কথা, প্রায় 10-12 বৎসরের কথা। তখন দুর্গাদাসবাবু উকিল হন নাই। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধহয় ভালো করে চেনো না, আমি কিন্তু বেশ চিনি। এসো, তাহাকে আজ তোমার সাথে পরিচিত করিয়া দিই। ছোটবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাড়িতে আশ্রয় গ্রহণ করিয়াছিল। সকলেই বলিত, ছেলেটি বড় ভালো, বেশ সুন্দর, বুদ্ধিমান চাকর। দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের ভৃত্য। সব কাজকর্মই সে নিজে টানিয়া লয়। গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো পর্যন্ত সমস্তই সে নিজে করিতে চাহে। সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে। ছেলেটির নাম হরিচরণ। গৃহিণী প্রায়ই হরিচরণের কাজকর্মে বিস্মিত হন। মাঝে মধ্যে তিরস্কারও করিতেন, বলিতেন, হরি, অন্য চাকর আছে, তুই ছেলে মানুষ, এত খাটিস কেন? হরির দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত। হাসিয়া উত্তর করিত, মা, আমরা গরিব লোক, চিরকাল খাটতেই হবে, আর বসে থেকেই বা কি হবে। এইরূপ কাজে কর্মে সুখে স্নেহের ক্রোড়ে হরিচরণের প্রায় এক বৎসর কাল কাটিয়া গেল। সুরো রামদাসবাবুর ছোট মেয়ে। সুরোর বয়স এখন 5-6 বৎসর। হরিচরণের সহিত সুরোর বড় আত্মীয় ভাব। যখন দুগ্ধপানের নিমিত্তে গৃহিণীর সহিত সুরো দ্বন্দ্বযুদ্ধ করিত, তখন মা অনেক অথচা বচসাও করিয়া এই ক্ষুদ্র কন্যাটিকে সমতে আনিতে পারিতেন না, এবং দুগ্ধপানের বিষয়ে আবশ্যকতা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণবিয়োগের আশঙ্কায় আশঙ্কিত হইয়া বিমর্ষ ক্রোধে সুরবালার গণ্ডদ্বয় বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না। তখন হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত। যাক, সে বাজে কথা বকিয়া ফেলিলাম, আসল কথাটা বলি শোনো। না হয় সুরো হরিচরণকে ভালোবাসিত।
দুর্গাদাসবাবু যখন 20 বৎসর বয়স, তখনকার কথাই বলছি। দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত। বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণে যাইতে হইত, তাহার পরেও প্রায় হাঁটা পথে 10-12 ক্রোশ আসিতে হইত। সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না। এই জন্যই দুর্গাদাসবাবু বড় একটা বাড়ি যাইতেন না। ছেলে বিএ পাশ করিয়া বাড়ি আসিয়াছে, মাতা ঠাকুরানী অতিশয় ব্যস্ত। ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্তি করিতে যেন বাটিশুদ্ধ সকলেই একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে। দুর্গাদাস জিজ্ঞাসা করিল, মা, এই ছেলেটি কে গা? মা বলিলেন, এটি একজনের কায়েতের ছেলে, বাপ মা নেই, তাই কর্তা ওকে নিজে রেখেছেন। চাকরের কাজকর্ম সমস্তই করে, আর বড় শান্ত, কোনো কথাতেই রাগ করে না। আহা, বাপ মা নেই, তাতে ছেলে মানুষ, আমি বড় ভালোবাসি। বাড়ি আসিয়া দুর্গাদাসবাবু হরিচরণের এই পরিচয় পাইলেন। যাই হোক, আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়েছে। সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে। ছোটবাবুকে স্নান করান, দরকার মতো জলের গাড়ু, ঠিক সময় পানের ডিবে, উপযুক্ত অবসরে হুঁকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু। দুর্গাদাসবাবুও প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট। সুতরাং কাপড় কাচানো, তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দ হয় না। কিছু বুঝি না, কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি? একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পড়ি বড়ই দুরূহ তত্ত্ব। আমার বোধ হয় সব কথাতেই এটা খাটে। দেখেছ কি, ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায়, মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না? যদি না দেখিয়া থাকো তবে এসো, আজ তোমাকে দেখাই। এ বড় দুরূহ তত্ত্ব। উপরিউক্ত কথা কয়েকটি সকলে বুঝিতে পারা সম্ভব নয়, প্রয়োজনও নাই। আর আমারও ফিলোসফি নিয়ে একটা ডিল করা উদ্দেশ্য নয়, তবুও আপোষে দুটো কথা বলিয়া রাখায় ক্ষতি কি? আজ দুর্গাদাসবাবুর একটা জাঁকালো ভোজের নিমন্ত্রণ আছে, বাড়িতে খাইবেন না সম্ভবত, অনেক রাত্রে ফিরিবেন। এই সব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন। এখন হরিচরণের কথা বলি। দুর্গাদাসবাবু বাহিরে আসিয়া বসিবার ঘরে রাত্রে শয়ন করিতেন, কারণ অনেকেরই অবগত নহে। আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়ি থাকায় বাহিরের ঘরে শয়ন করা তাহার অধিক মনোনীত ছিল। রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা, তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজে হরিচরণ ছিল। পরে বাবুর রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত। সন্ধ্যার পাককালেই হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল। হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর বাকি বা বিলম্ব নাই। মধ্যে মধ্যে প্রায় তাহার জ্বর হইত, সুতরাং এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল। হরিচরণ আর বসিতে পারিল না, ঘরে যাইয়া শুইয়া পড়িল। ছোটবাবুর বিছানা যে প্রস্তুত হইল না এ কথা তাহার মনে রইল না। রাত্রে সকলেই আহারাদি করিল, কিন্তু হরিচরণ আসিল না। গৃহিণী দেখিতে আসিলেন, হরিচরণ ঘুমাইয়া আছে। গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় গরম, বুঝিলেন জ্বর হইয়াছে, সুতরাং বিরক্ত না করিয়া চলিয়া গেলেন।
রাত্রি প্রায় দ্বিপ্রহর হইয়াছে। ভোজ শেষ করিয়া দুর্গাদাসবাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত নয়। একে ঘুমোর ঘোর, তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিত হইয়া শুইয়া পড়িবেন, আর হরিচরণের শান্ত পদযুগল বিনমা হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দ্রার ঝোঁকে গুড়গুড়ির নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন, ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন। একেবারে হতাশ হইয়া বিষম জ্বলিয়া উঠিলেন। মহা ক্রুদ্ধ হইয়া দুই চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি চিৎকার করিলেন, কিন্তু কোথায় হরি? সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে। তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা ঘুমাইয়াছে। ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে। আর সহ্য হইল না। ভয়ানক জোরে হরির চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন, কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল। তখন বিমর্ষ ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহত বিস্মিত হইলেন। হরির পিঠে সবুট পদাঘাত করিলেন। সে ভীমপ্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল। দুর্গাদাসবাবু বলিলেন, কচি খোকা ঘুমিয়ে পড়েছে, বিছানাটা কি আমি করব? কথায় কথায় রাগ আরও বাড়িয়া গেল। হস্তের বেত্রযষ্টি আবার হরিচরণের পৃষ্ঠে দুই তিনবার পড়িয়া গেল। হরি রাত্রে যখন পদসেবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধ হয় দুর্গাদাসবাবুর পায়ে পড়িয়াছিল। সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিদ্রা হয় নাই। এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল। দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন। তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয়পাত্র ছিল। বিশেষ এই মাসখানেকের ঘনিষ্ঠতায় সে আরও প্রিয় হইয়াছিল। রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন কত লাগিয়াছে, কত ফুলিয়াছে। কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না। কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কিনা, কিন্তু তাহাতে লজ্জা বোধ হয়। সকালবেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল, তামাক সাজিয়া দিল। দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন, আহা সে তো বালক মাত্র, তখন তো তার ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হয় নাই। বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়া আছে, তোমার জুতোর কাঠিতে কিরূপ ফুলিয়াছে, বালককে আর লজ্জা কি? বেলা ৯টার সময় কোথা হইতে একটা টেলিগ্রাম আসিল। তাহার সংবাদে দুর্গাদাসবাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল। খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পীড়া। ধরাস করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল। সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসতে হইল। গাড়িতে উঠিয়া ভাবিলেন, ভগবান বুঝিবা প্রায়শ্চিত্ত হয়।
মাসখানেক হইয়া গিয়াছে। দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল। তাহার স্ত্রী এ যাত্রা বাঁচিয়া গিয়াছেন, অদ্যপথ্য পাইয়াছেন। বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে। পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত। তলায় এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে। বড় দুঃখের কথা, কাল সকালবেলা 10 দিনের জ্বরবিকারে আমাদের হরিচরণ মারা গিয়েছে। মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাইয়াছিল। আহা, পিতৃমাতৃহীন অনাথা! ধীরে ধীরে দুর্গাদাসবাবু পত্রখানা শতছিন্ন করিয়া ফেলিয়া দিলেন। গল্পটি আমাদের শেখায় যে সমাজের দৃষ্টিভঙ্গি কখনোই একজন মানুষের মর্যাদা এবং মানসিক শান্তির মাপকাঠি হতে পারে না। এরকম আরও গল্প শুনতে এক পাতা গল্পের সঙ্গে থাকুন।
গল্প এখানেই শেষ নয়, সামনে আরও চমক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন।